হরে কৃষ্ণ। সকাল সকাল উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে ঠাকুর পূজা দিয়ে নিয়েছি। সবাই ঠাকুর দর্শন করে নাও। কেমন আছেন সবাই? এই তো আমরা ভালো আছি। উঠেছিলাম ওই সকাল 6টার দিকে। তো সমস্ত কাজবাজ করে স্নান করে ঠাকুর পূজা দিয়ে মালা জপ করে নিলাম। আর সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ভগবান সবার মঙ্গল করুক। আর আজকে যেহেতু রথ, তো বৃষ্টি তো হবেই। রথে বৃষ্টি না হয়ে পারে না। সকাল সকালই একদম মেঘলা আকাশ, রোদ নেই, গরম আছে বেশ, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসবে। করবো হলো রুটি। তো আটাটা সিদ্ধ করে নিয়েছি, এখন রুটিগুলো বেলে নেব। আর এইখানে হলো একটা তরকারি বসিয়েছি, আলু সয়াবিন দিয়ে তরকারি। ভাত হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি ভেজে নেব। শুক্রবার আসলে একটু চেষ্টা করি ভাত বাদ দিয়ে সকাল সকাল রুটি পরোটা করা হয় না, রুটি করা হয় বেশিরভাগ দিন। দেখি সামনের সপ্তাহে একটু লুচি তৈরি করব। তো রুটিগুলো বেলে এখন সেঁকে নেই। রুটি তো তেমন একটা করা হয় না, এমনিতেও অত ঠিকঠাক শেপ রুটি একদম যে গোল হয় না, ওই যতটুকু হয় আর কি নিজেদের চলে যায়। এখনও সব কিছু ঠিকঠাক ওইভাবে পারি না, একটু একটু করে বলা যায় এখনও শিখছি, মানুষের শেখার কোনো বয়স নেই। রান্নাবান্না সব কমপ্লিট, টেবিলে খাবার দাবার নিয়ে আসছি। আমও কেটে নিলাম, রুটির সাথে খাওয়া যাবে রুটি। এখানে আছে বেগুন ভাজি আর এই যে সয়াবিনের তরকারিটা। এই খাবার দিয়ে দুপুর পর্যন্ত চলবে, রাত্রে হয়তো অন্য কিছু করব। আর এখানে আছে ভাত, আর হলো সয়াবিনের তরকারি, বেগুন ভাজি, রুটি।
বড় বড় করে দিলে
সে আম নেয়নি, আম নেবে না। কেমন হয়েছে তরকারিটা? তোমার জন্য ঝাল করে নি
দরকার নাই।
না, খাও। তো মাছি আমের জন্য মনে হয় আরো মাছি ঘুরতেছে।
শব্দ করো না মা।
কেমন হয়েছে আজকে সকালের খাবার?
তরকারি ঝাল হয়েছে কম, আর একটু ঝাল হলে ভালো হতো।
ওর জন্য কম দেয়। মা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। রুটি দেবো আর একটা করি, রুটি দেবো আর একটা।
একদমই ঝাল হয়নি।
ভাত করা হয়েছে, ভাত নিলে ভাত নাও। শুক্রবার আসলেই সংসারের টুকিটাকি কাজকর্ম করা হয়, যে কাজগুলো অগোছালো। তো আজকে শ্রীমনের পাপার এই কাজটা ছিল, অ্যাডজাস্টার ফ্যানটা পরিষ্কার করে দেওয়ার। তো খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছিল। এটা ছিল অ্যাডজাস্টার ফ্যানটা পরিষ্কার করে দেওয়ার, সে কিন্তু খুব ভালো করে ফ্যানটা পরিষ্কার করে দিয়েছে। একদম এখন নতুনের মতো হয়ে গেছে, চকচকা। ভীষণ কষ্ট হয়েছে তার। কি করব, আমি তো পারি না, কারণ অনেকটা উপরে, তা না হলে তার জন্য এই কাজের দায়িত্ব রাখতাম না আমি। এই যে গত সপ্তাহ এই সপ্তাহ জুড়েই এটা ওটা কাজ করে দিচ্ছে। হ্যাঁ করে দেয়, সময় পাইলে অনেক কাজই আমাকে করে হেল্প করে দেয়। কিচেনটা তারপর আমি একদম মেজে ঘষে পরিষ্কার করেছি, সুন্দর হয়েছে না? এই যে সুন্দর করে হ্যাঁ মা বলো। হ্যাঁ, তো এখন ওই ফ্রেশ ট্রেশ হয়ে একটু দুপুরে খাবার খাবো, রেস্ট করব। আজকে ইচ্ছা আছে একটু বাইরে যাব।
কিছুদিন আগে তো এই যে কিচেনের যে গ্রিলগুলো জানালার পরিষ্কার করে দিয়েছে, তারপর দেয়ালে চারপাশেও খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছে।
3 টাকা দিব তোমায়, 3 টাকা দিব,
সব কাজ আমাকে হেল্প করে সে।
3 টাকা দিব, 3 টাকা দিব,
হ্যাঁ আচ্ছা দিও মা। আমার বুড়ি হলো খেলা করতেছে,
3 টাকা নাও, 3 টাকা নাও। আর তুমি মাছ কিনে নাও, আমার টাকা দাও, তুমি মাছ কিনে নাও, ঠিক আছে?
তাই মা। আর এই হলো এই যে তার অবস্থা, খেলনাপাতি দিয়ে ছড়িয়ে ছিটিয়ে কি করে রাখছো বুড়িমা?
ব্যাগ বানাচ্ছি মনার জন্য।
শুক্রবারে একটু বাইরে না গেলেও ভালো লাগে না, ওই যে সারা সপ্তাহ বাসার ভিতর থাকতে থাকতে মনে হয় দমটাই বন্ধ হয়ে যায়। তো আজকে যাচ্ছি, দেখি একটু ঘুরু ঘুরু করে আসি। তো রেডি হয়ে নিচেও চলে আসছি। খুব সুন্দর একটা জায়গায় আজকে যাব। জায়গাটা ভীষণ সুন্দর না? আমাদের অবশ্য আজকে বের হতে হতে দেরি হয়ে গেছে, সারাদিন রৌদ্র ছিল অনেক, মানে এই বৃষ্টি এই রোদ এরকম। আর একটু আগে আসলে নৌকায় উঠতাম, তো আজকে আর উঠবো না, আজকে বসে বসে শুধু দেখতেছিলাম, কিন্তু বসে থাকতে ভীষণ ভালো লাগতেছিল। এর পরে মানে সামনের সপ্তাহ দেখি আসতে পারি কিনা, তাহলে নৌকায় উঠে ঘুরু ঘুরু করবো। এই যে তাকে একটু ঘোরাবো, সে তো নৌকায় ওঠার জন্য একদমই ভীষণ ইচ্ছা করতেছিল, তো আজকে আর পারলাম না। তো এখান থেকে আবার একটু যাবো জিঞ্জিরা, ওখানে গিয়ে একটু কেনাকাটা করব। পার্কের ভিতরে চলে আসলাম। এই যে আমাদের বাসা থেকে বেশি দূরে না, আর এই সাইড দিয়ে বেশ অনেকগুলো পার্ক আছে, মানে ঘোরার জন্য খুবই সুন্দর। ছুটির দিনগুলোতে বাচ্চাদের নিয়ে আসলে ওরা ভীষণ খুশি হয়। সে এখন এই রাইডে উঠবে, জানি না সে ভয় পাবে কিনা, কারণ এই রাইডে এর আগে তাকে ওঠানো হয়নি, অন্যান্য রাইডে উঠেছে বা আমিও সাথে উঠি। তোর পাপা টিকিট কাটলো, এখন তাকে দিয়ে আসবে। রাত হয়ে গেছে, আজকে তো প্যারা নেই, আস্তে ধীরে ঘুরে ফিরে তারপর বাসায় যাব।
মাঝখানে যাও, মাঝখানে।
লাফ দাও মামনি, লাফ দাও, এই যে লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
লাফ দাও, লাফ দাও,
এই ছোট্ট বাচ্চাটা দেখছো, এই মনাটা কি সুন্দর লাফালাফি করতেছে, লাফাও।
লাফ দাও।
আমার নরম হইলে তো হবে না মা, আর শক্ত হইতে হবে। যে একটা হ্যাঁ দাও, লাফ দাও। দেখছো এই ছোট্ট মামনিটা কি সুন্দর লাফালাফি করতেছে, দাও মা। কবে যে শক্ত হবি রে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না উঠে না, যে কোনো সময় কোনো সময় মনে হয় উঠে না, এর লেগে উঠলে
হ্যাঁ দূরে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও।
আর শক্ত,
একদিন উঠলে ইয়ে যাবো অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ করো, লাফালাফি করো। দেখো ওই ছোট্ট মানুষটা কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, হাঁটা চলা করো, ভয় নাই, পড়বা না।
পড়বে না, তুমি মাঝখানে যাও, মাঝখানে যাও, ভয় নাই।
দিনটা যেহেতু শুক্রবার ছিল, এর জন্য আর অন্য কিছু আমরা খাওয়া দাওয়া করিনি। এই তো এখন একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে চলে যাব। বেশ গরম ছিল, ভালোই লাগতেছিল। সে নিয়েছিল একটা লচ্ছি। বাসায় আসছি, এই তো কিছু টাইম হলো, আজকে অনেক ঘুরেছি, আস্তে আস্তে ওই 9:30টার মতো বেজে গিয়েছিল, এখন মনে হয় 10টা বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি। কেনাকাটা করলাম হলো এই যে একটা চামচ নিলাম কাঠের, এই র্যাকটা নিলাম সবজি রাখার জন্য, আলু পেঁয়াজ টিয়াজ। আমার ইচ্ছা ছিল না, তার ইচ্ছায় নিয়ে আসলাম। যতই ভাবে বাইরে যাই কেনাকাটা করবো না, তারপরও এটা ওটা হয়েই যায়। আর খেলনা তো লাগবেই বাইরে গেলে। আজকে নিয়ে আসা হয়েছে ট্রেন, আনার পর খুলে মানে চালিয়ে টালিয়ে আবার প্যাক করা হয়েছে। এর ভিতরে রাখছো কেন?
রেখে দিচ্ছি, ও নাকি কালকে আবার খেলবে।
ভাবছিলাম রাত্রে একটু রান্না বান্না করবো, খিচুড়ি টিচুড়ি বা অন্য কিছু। এত রাত্রে কি রান্না করবো? পরে সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। মা দেখো তো সুন্দর দুইটা কৌটা নিয়ে আসছি। এই কৌটা দুইটা হলো, দেখো মা দিয়ে দাও তো। আচ্ছা, এই যে সুন্দর দুইটা কৌটা নিয়ে আসছি, এইগুলো মূলত নিয়ে আসছি ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। মানে ঠাকুরের যেমন চিনি বাতাসা বা চিরা টিরা যাই প্রসাদ যেগুলো দিয়ে দিই। আড়াইশো কত 50 টাকা করে নিল। যাও নিয়ে দিতেছি দিতেছি যাও। তো এই ছিল হলো কেনাকাটা, বেশ ভালোই ঘুরে ফিরে কাটালাম। এখন ক্ষুধা লাগছে, ওকে একটু ভাত খাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। নতুন যেহেতু একটা নিয়ে আসছি, এখন একটু গুছিয়ে না রাখলে কেমন হয়। তো আলু নেই, মূলত এইটা ওই আলু পেঁয়াজ টেয়াজ রাখার জন্যই নিয়ে আসছি। বাইরে গিয়েছি, সবজি বাজার কিছু করার দরকার ছিল, করার হয়নি, আগামীকাল নিয়ে আসবে। একটা রেখে দিয়েছি পেঁয়াজ, আর একটা হলো কাঁঠালের বীজ। আর র্যাকটাও এই সাইড থেকে এই বাম কর্নারে এইভাবে রাখলাম, তা না হলে আর জায়গায় হচ্ছিল না। কিচেনটা যেহেতু আহামরি অনেক বড় না, তো যতটুকু হয় নিজের একজনের চলে যায়। সুন্দর হয়েছে না?